আগরতলা টাউন হল নামকরণ নিয়ে চলা বিতর্কে সোমবার সাংবাদিক সম্মেলনে মুখ খুললেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, 1985 সালে টাউন হল নির্মাণের সময় জমিটি রাজ পরিবার থেকে নেওয়া হয়, কিন্তু তখনকার সরকার রাজ পরিবারের কোনো সদস্যের নামেও টাউন হলের নামকরণ করেনি। আজ যখন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামকরণ করা হচ্ছে, তখন তা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। তিনি আরও বলেন, ডক্টর মুখার্জি শুধুমাত্র একজন রাজনৈতিক নেতা নন, তিনি দেশের অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষায় ঐতিহাসিক ভূমিকা রেখেছেন। তার মতো মহান ব্যক্তিত্বকে সম্মান জানানো উচিত।
যেটা বলছে রঞ্জিত বাবু, তিপ্রা মথা দলের, যে টাউন হল নামটা হয়তো মুছে গেছে, আসলে সেটা সঠিক নয়। টাউন হল নামটা থাকবে, সঙ্গে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টাউন হল হিসাবে সেটা গণ্য করা হবে। আর জিতেন বাবুর কথা যেটা, জিতেন বাবু বলছেন যেটা রিভিউ করার জন্য ডিসিশন। আমার প্রশ্ন, 85 সালে, 1985 সালে এই টাউন হল তৈরি হয়, মানে ইনোগ্রেশন হয়। জমিটা কার ছিল? রাজ আমলে, মানে রাজ পরিবারের ছিল। তো তার থেকে আপনারা জমিটা নিলেন, নিয়ে রাজ পরিবারকে সম্মান জানিয়ে রাজ পরিবারের কোনো সদস্যের নামে টাউন হলটা কেন করা হলো না? আপনাদের সরকার ছিল। বর্তমানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে করা হচ্ছে, আপনি বিরোধিতা করছেন, রাজ পরিবারের ইমোশন নিয়ে আপনি কথা বলছেন। আপনাদের আমলে তো ত্রিপুরা রাজ্যের রাজ পরিবার বা ত্রিপুরা রাজ্যের উপজাতিরা সব থেকে পিছিয়ে ছিল, তার জন্য তিপ্রা মথার উৎপত্তি।